অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আল্লাহ, সারাদিন হয়তো ভিডিও একটু কম গেছে মনে হয়, না ব্লগ যাবে না, ব্লগ ভিডিও যাবে না, না ভিডিও করি নাই, কারণ মাজা হইলো করে ব্যথা, আসি নিজে অসুস্থ, যার কারণে আজকে ভিডিও করতে পারি নাই।
যাবে না,
যেই কটা খুরসা কারসি করছি আর ভাঙ্গা ভাঙ্গা মাজা বেহায়া বেহায়া করছি, অনেক কষ্ট হয়েছে করতে, লাইভ যে করতে আসি এই অনেক কষ্ট হয়েছে, লাইভ বেশি চালাতাম না, এই শোরুম বা ওই শোরুম, দুই শোরুমের লাইভ এক লগে চালামু, মানে দুই শোরুমের ভিডিও এই এক লাইভ দিয়ে দিব, সংক্ষেপে দাম দর কই, কথা কম বা কম কই, কথা কম কই।
কষ্ট হয়েছে। আচ্ছা, সংক্ষেপে। আচ্ছা, আরে থাকতেও পারে না ঠিক মতন। কি R15?
R15 version 2 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা, 1,90,000।
1,90,000। আরে
এরপর আছে রয়্যাল এনফিল্ড 2025-এর মডেল, 2 বছরের কাগজ, 900 কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র যাইয়া 4,30,000 টাকা।
4,30,000।
আচ্ছা 4,20,000 টাকা।
এ কাকু আরেকটা না ছিল
একটা বিক্রি করে লেছি, একটা আছে 4,20,000 টাকা দাম দিয়ে দিচ্ছি।
4,20,000 টাকায় 350 সিসির হায়ার সিসির বাইক
হ্যাঁ, 4 লাখ ক্লাসিক। এরপর আছে যে R15 version 2 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
version 3 3,40,000, ইন্ডিয়ান ভার্সন ব্ল্যাক কালার।
হ্যাঁ, এখানে তিনটা শেষ না, এই সিরিয়ালটা ধরি, এই সিরিয়াল, এটা হলো নানার বোল্ট, নানার বোল্ট, নানার বোল্ট 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র কত জানেন?
আচ্ছা শেষ তো। এই যে বোল্ট, এই যে নানার বোল্ট, আমি তো ওইটাই কইছি নানার বোল্ট। কত?
এই নানার বোল্টের প্রাইস হলো 1,10,000 টাকা,
কত?
1,10,000, 5,000 টাকা, 1,05,000 টাকা।
1,10,000 টাকা। এত সুন্দর গাড়ি, কি রে আরো 5,000 কমায় দিছে।
এরপর আছে যে 23-এর model Gixxer naked version, carburettor version, 2023-এর মডেল, অনটেস্ট শোরুম পেপারস, মাত্র প্রাইস হলো 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
naked version. হ্যাঁ আচ্ছা, মাত্র 1,90,000 টাকা। আচ্ছা আচ্ছা,
FZX, FZX 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র এই বাইকটার 2,10,000 টাকা, 2,10,000।
কত? 2,10,000 টাকা ভার্সন 3-র দামে FZX।
হ্যাঁ, এরপর আছে হুন্ডা সিবিআর 2022 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা।
আচ্ছা, মাত্র 2,50,000 হুন্ডা CBR ABS।
GSX 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই GSX এর প্রাইস হলো মাত্র 2,50,000 টাকা।
2,50,000 টাকা GSX R।
GSX 22-এর মডেল, 2 বছরের কাগজ, হলুদ কালার, মাত্র প্রাইস হলো যাইয়া 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000 টাকা 22-এর মডেল।
হ্যাঁ, Gixxer SF version 1 19-এর model, 2 বছর 20-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, 1,60,000 টাকা।
আচ্ছা, Gixxer SF version 1 ডাবল ডিক্সের মাত্র 1,60,000।
এরপর আছে জিক্সার SF
FIABS।
FI ABS 2024-এর model, 25-এর registration, গাড়িটা 2 বছরের কাগজ, 4,465 কিলোমিটার রান করা, আর এই বাইকের প্রাইস হলো 3,20,000 টাকা, 3,20,000।
হ্যাঁ, 65 কিলোমিটার। হ্যাঁ, মাত্র 3,20,000 টাকা, Black diamond.
আর একটা আছে FI ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই গাড়ির প্রাইস মাজা সোজা করে,
হ্যাঁ, কত? মাজা ব্যথা রে।
এই গাড়ির প্রাইস হলো যে মাত্র 2,40,000 টাকা।
2,40,000 টাকায়।
এরপরে আছে আরেকটা কার্বোরেটর ভার্সন, 22-এর মডেল, ওয়ান টেস্ট, শোরুম পেপারস, মাত্র 2,20,000 টাকা।
2,20,000 টাকায় জিক্সার আছে।
তারপরে আছে ইয়ামা MT-15,
2000,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, ভার্সন 2, ইয়ামা MT-15, মাত্র 3,10,000 টাকা।
3,10,000 টাকায় গ্রাফিক্স করা।
তারপরে আছে ইয়ামা MT-15, দুই দুইটা যেটা নেবেন 2,90,000 করে।
2,90,000 করে, ব্লু কালার আর ব্ল্যাক কালার।
হ্যাঁ, কেটিএম আরসির প্রাইস হলো যায় মাত্র এই গাড়ি পড়বে যায় 2,60,000 টাকা কেটিএম আরসি।
আচ্ছা, 2,60,000 টাকা কেটিএম আরসি
এরপরে আছে যে কি এটা R15 version 3, Dual channel ABS, price হলো যায় 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা দিয়ে দিছি।
version 3। হ্যাঁ, 3,40,000। হ্যাঁ, সোহেল রানা ভাই কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ঢাকা থেকে দেখতেছি।
এরপরে আছে যে এফজেড ভার্সন 3 ডিলাক্স, মাত্র প্রাইস 2,10,000 টাকা, 23-এর মডেল, 2 বছরের কাগজ।
রিল্যাক্স। 2,10,000 টাকা। রে গাড়িটা চকমক করে রে।
R1M BS6, R1M BS7, যেটাই নেবেন প্রাইস হলো যে মাত্র 4,70,000, 4,70,000 করে।
BS7 4,70,000 কইরা।
হ্যাঁ, এরপরে আছে WGB edition, Indonesian version, dual channel ABS, মাত্র প্রাইস হলো যে কত?
আচ্ছা আচ্ছা, কত?
মাত্র প্রাইস 4,50,000 টাকা।
4,50,000 টাকা স্পেশাল এডিশন, WGB addition.
এরপর আছে ইউরো কালার, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, বাম্বিল বি, আর প্রাইস হলো মাত্র 4,60,000 টাকা, 4,60,000 টাকা।
বাম্বেল বে 4,60,000 টাকা। আচ্ছা,
এরপরে আছে যে আপনার এই Indonesian version, dual channel ABS, 22-এর model, 23-এর registration, মাত্র প্রাইস হলো যে 4,80,000 টাকা।
Indonesian ABS মাত্র 4,80,000 টাকায়।
R15 version 3, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আছে ইন্দোনেশিয়ান।
পাঁচটা আছে ইন্দোনেশিয়ান
এই পাঁচটা যেটা নেবেন 3,80,000 কইরা, 3,80,000 কইরা।
3,80,000 কইরা। Silver colour, black colour, yellow colour, যার যেটা মন চায় নিতে পারবেন এখন।
হ্যাঁ, এরপরে আছে জিএসএক্স ব্যান্ডিট, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আর মাত্র প্রাইস হলো কত?
আচ্ছা, জিএসএক্স ব্যান্ডিট এবিএস
2,60,000 টাকা।
মাত্র 2,60,000 টাকা জিএসএক্স ব্যান্ডিট।
হ্যাঁ,
আচ্ছা,
এই এরপরে যাইয়া আপনার যেটা পাইবেন এটা হলো যে এটা পান খেয়ে বড়া।
পান খাইবেন?
হ্যাঁ, পান খেয়ে একটু।
আচ্ছা, ওই যে এক ভাই কমেন্ট করছে রংপুর থেকে আসবো ইনশাল্লাহ, ওই 250 সিসির অ্যাসেপ লাগবে।
আর আছে না, ইনশাল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ, অ্যাসেপ লাগবে।
এই যে দেখছো, ওখান থেকে পান আনলে একটা সমস্যা কি, শুনবে না, শুনবে না,
শুন দেয় নাই, ঝামেলার উপরে ঝামেলা, পান দিছে মাগার শুন দেয় নাই।
ঝামেলা মানে শুনবে না। হ্যাঁ
সোহেল ভাই খুব সুন্দর একটা কমেন্ট করছিল, ভাই কমেন্ট করছে, ইয়াসিন ভাই কেমন আছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সোহেল না?
কেমন আছেন জানাবেন অবশ্যই।
হ্যার হাল দিয়ে আমার চেনে,
চেনে আপনি আপনার চেনে?
আমার চেনে।
আপনার চেনে কেমনে
আর এবার অনেক দিনের সম্পর্ক।
সম্পর্ক?
হ্যাঁ বুঝবি না তোরা, তোরা পোলাপান মানুষ, তোরা পোলাপানই থাক, তোরা মুরব্বী নাক গলাইস না।
থাক, ওইটা না বললাম আমরা।
আচ্ছা
আচ্ছা, ওই যে জিক্সার আছে 24-এর মডেল যেটা দেখাইছেন, হ্যাঁ অনেক 2,70,000 দেওয়া যাইবো?
25-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ
এক কলিজার ভাই কমেন্ট করছে, এমডি বাবু ভাই
ভাই কমেন্ট করতেই পারে।
কমেন্ট করতেই পারে। এই এই আছে তো, আছে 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 একটা, এই যে এই যে এই যে 125 সিসি স্কুটি, স্কুটি
কি আছে? ও স্কুটি, স্কুটি ওই হলে 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
1,60,000 টাকা রে। এই যে এমডি জীবন আহমেদ ভাই কমেন্ট করছে, ফারুক ভাইয়ের চোখে মনে হয় ঘুম ধরছে।
এটার দাম হলো 40,000 টাকা,
40,000 টাকায় সত্যপুরানের বাইক এক্সেল, পাহাড় পর্বত বৃষ্টি কেটে যা মন চাই ওই জায়গায় চালাইতে পারবেন।
মাত্র 40,000 টাকা। হ্যাঁ তোরা যা, আমি আইতে আছি।
না দৌড় দিতে পারবো না, আর কমর টমর ভেঙে গেছে এমনি, দৌড় দিলে পরে আবার যা আছে ওই খুলে ফিরে দেবো।
হয়। হুম
তাছাড়া আমরা দৌড় দেই। এই মুহূর্তে আমাদের সাথে জয়েন রয়েছেন আপনি জীবন আহমেদ ভাই। ভাই কমেন্ট করছে কারিশমা আছে নাকি ভাই? হ্যাঁ ভাই কারিশমা আছে ভাই, কুষ্টিয়া থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারে। হ্যাঁ কারিশমা চেঞ্জ করো, নাইলে যে কি একটা ঝামেলা কিন্তু করতে হয় রে ভাই। এই প্রবলেমের কারণে কিন্তু অনেকে চলে গেছেন। যাই হোক, রিপন কুমার বিশ্বাস ভাই কমেন্ট করছে যে ফারুক ভাই কেমন আছেন, আপনার ভিডিওগুলো সবসময় দেখি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো ফলো করার জন্য। ছোট শোরুম থেকে কিন্তু আবার লাইভে চলে আসলাম। ছোট শোরুম তো দেখা যায় পুরা ফুটবল খেলার মাঠ হয়ে গেছে, স্টেডিয়াম। বাহ, ও কাকু একটা ফুটবল আনলে কেমন হয়?
হুম হ্যাঁ
একটা ফুটবল আনলে কেমন হয়? ওই যে আমরা দোকানে যারা আসছিলাম মাঝে মধ্যে যে টুকটাক খেলতাম, একটা স্টেডিয়াম তো হয়ে গেছে।
পালসার 1,05,000 টাকা,
5,000, 1,05,000।
17 মডেল, 2 বছরের কাগজ, 1 লাখ টাকা।
বুঝলাম না, গাড়ি দিয়ে অসুখ হয় নাই, মাত্র মনে ধরে না উড়ে নিয়েছে।
এই হবাই রাখছি গাড়ি, 1 লাখ টাকা পালসার,
ও আচ্ছা, 1 লাখ টাকায় পালসার।
পালসার 17 মডেল।
আচ্ছা ঠিক আছে। এই যে আরো একটা বাইক হিরো হাং,
এটার দাম হলো 90,000 টাকা।
হুদা 90,000 টাকা হিরো হাং, সিলভার কালার, খুবই আনকমন কালার কিন্তু ভাই, যে নিবেন কিন্তু মনের মতো চালাতে পারবেন।
হ্যাঁ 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 আর লাগলে 5,000 টাকা ডিসকাউন্ট ডাউন দেবো।
আরো ডিসকাউন্ট আছে 85,000 টাকায়, 80,000 টাকায়।
আচ্ছা 80,000 টাকা।
বাদ বাকিটার বাজার রাখলো না, দিয়ে দিল।
এটার দাম হলো 75,000 টাকা।
ইয়ামা স্যালুটো মাত্র 75,000 টাকায়।
হয়।
আচ্ছা এরপরে আর কি আছে?
এবারে একটা বোতল, খালি বোতল।
মাত্র 50,000 টাকায় কিনুন হিরো স্প্লেন্ডার,
হ্যাঁ,
মাত্র 50,000 টাকায় কিনুন হিরো স্প্লেন্ডার। এই যে
হাবড়াইয়া কানের কানটা গরম করে এলাম
আমি আবার কি করলাম,
তোরে কিছু কই না ডেকে তুই লাইভে গিয়ে গেছে অনেক।
লাইব্রেরি গেছে, আমি আবার কি করলাম? আমি তো এই যে বাইকের দাম পেলাম হিরো স্প্লেন্ডার মাত্র 50,000 টাকায়।
7 টাকা হয় না ভাই, ঠিক আছে।
ও সরকার জমা এলো, জমা হয় না, কেবল এক সিক্সটি পার্সেন্ট।
আর প্রিয় শাস্তি এটাই
এটা হলো সেলফ সিস্টেম হিরো স্প্লেন্ডার মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা
তাহলে আমি ভুল কি কইছিলাম? 5,000 টাকা বেশি কইছিলাম।
বেশি।
আর এই বাজাজ V15 মাত্র 65,000 টাকা।
বাইক 60,000 টাকায় বাজাজ বাইক যাদের পছন্দ চাইলে কিন্তু স্বপ্ন পূরণ করতে পারবেন মাত্র 40,000 টাকায়।
জিক্সার মনোটন
জিক্সার মনোটন
ডাবল ডিস্ক 1,20,000 টাকা।
1,20,000, ডাবল ডিক্সের জিক্সার মনোটন রেড কালার,
এরপরে আসলে 21-এর মডেল
সিঙ্গেল লিক্স
হ্যাঁ
জিক্সার মনোটন 1,55,000 টাকা।
ব্ল্যাক কালার রে,
এরপরে আসলে 18 মডেলের জিক্সার মনোটন 1,40,000 টাকা।
মাত্র 1,40,000 টাকায়,
এরপর আছে 17 মডেলের জিক্সার মনোটন 1,55,000 টাকা।
মাত্র 1,55,000 টাকায়,
ডাবল ডিস্কের জিক্সার SF price হলো মাত্র 1,50,000 টাকায়।
মাত্র 1,50,000 টাকায় জিক্সার এসএফ।
এরপরে এবিএস পালসার মাত্র দাম হলো যাইয়া 1,45,000 টাকায়।
কত? মাত্র 1,45,000,
ডাবল ডিস্কের পালসার হলো যাইয়া 1,20,000 টাকায়।
মাত্র 1,20,000 টাকায় পালসার ডাবল ডিস্ক,
এরপরে আসে যাইয়া কাওয়াসাকি নিনজা 1,70,000 টাকায়।
1,70,000 টাকায় কাওয়াসাকি নিনজা 125 সিসির বাইক। অনেকে কিন্তু এই যে আমাদেরকে 4Bর জন্য কমেন্ট করতেছেন, ফাতিহ হাসান ভাই কিন্তু কমেন্ট করছে যে ভাই 4B আছে নাকি ভাই?
4B আর জিপিএক্স যেমন কিনবো না, কলেরা কিনবো না।
ওই আইবো ভাই, দুই একদিন পরে এমনিতেই আইবো, যতই কই কিনবো না কিনবো না, দুই দিন পর কিন্তু এমনিতেই আইবো।
বিষয়টা হইলো কি, লোক না এই যে কবি,
কি না লোক আছে ভরপুর, হিউজ পরিমাণ।
আছে ভাই, এগুলো
লোক না ইয়া কবি তো কজ ইয়া
আমার কাছে আছে অনেক।
আপনার দোকানে যে বাইক না আছে এর সাথে বেশি লোক আছে, তিন গুণ লোক আছে,
কত আছে
200, আমারটা হলো 250।
200 আর 250 একটা লোক হইলে বাড়া লোক এবার সর্বনিম্ন না হলে 20 থেকে 30 জন।
বেশি হয়ে গেছে, কমে গেছে।
ভাই আমারটা আছে 2500।
বিশাল শৈল অসুস্থ ভাই, ভিডিও মাগো এটা লাড়ি মারে দিলে তো তাদের বর্ম করতে পারতাম।
এই আসতে একটা লাঠি দাও, লাঠি দাও।
যার মাজা ব্যথা হইছে হে কইতে পারে যে মাজা ব্যথা হইলে মানুষের কেমন লাগে। আমার এই এটা হলো সেকেন্ড টাইম, 10 বছর আগে মনে একবার হয়েছিল, আর এই একবার। হ্যাঁ, ভিডিও মিডিও করতে না ভালোই লাগে না টোটালি না, কারণ শরীর ভালো না লাগলে ভিডিও ভালো লাগে।
আচ্ছা না না না,
ভাই লোক বলে নাই, আমারটা 500 জন হয়ে গেছে।
<laughs> শোনো, যে যারে ভালোবাসে হ্যাঁ পাগলামি দেখলেও ভালো লাগে, আর যে যারে ভালোবাসে না হে মিষ্টি কথা কইলেও তিতা লাগে।
হ্যাঁ অবশ্যই। Right right right, you are right.
কথাটা কি বুঝতে পারছো?
হ্যাঁ
কারণ ভালোবাসার মানুষ, এই ভালোবাসার জিনিসটা এমন মধুর, এই ভালোবাসা মার সাথে সন্তানের হইতে পারে, এই ভালোবাসা বাবার সাথে সন্তানের হইতে পারে, মা বাবার ভালোবাসা হইতে পারে, ভাই বোনের ভালোবাসা হইতে পারে, বন্ধু বান্ধবের ভালোবাসা হইতে পারে, প্রেমিক প্রেমিকার ভালোবাসা হইতে পারে, স্বামী স্ত্রীর ভালোবাসা হইতে পারে।
হইতে পারে, অবশ্যই হইতে পারে, হইতে পারে, হইতে পারে, হইতে পারে, অবশ্যই
তা এই ভালোবাসাটা শব্দটাই একটা মধুর, আর এই ভালোবাসার টান এমন একটা টান, এমন একটা মায়া, এইটা প্রকৃতভাবে না দেখা যায়, না ছোঁয়া যায়, না ধরা যায়, এটা উপলব্ধি করা যায়।
অবশ্যই।
হ্যাঁ,
এক ভাই কমেন্ট করছে আমাদেরকে আর ওয়েটিং এ রাখেন না, হিরো কারিশমার দামটা একটু বল।
মাত্র 2,40,000 টাকা।
2,40,000 টাকায় হায়ার সিসির ফার্স্ট, বাংলাদেশে কিন্তু ফার্স্ট হায়ার সিসির বাইকটা কিন্তু এটাই,
হ্যাঁ, 2,40,000 টাকা। ডাবল ডিক্সের 19-এর মডেল এফজেড ভার্সন 2 মাত্র 1,40,000 টাকায়।
মাত্র 1,40,000 টাকা আপডেট ভার্সন 2,
এই কেটিএম আরসি মাত্র 1,80,000 টাকায়।
মাত্র 1,80,000 টাকায়।
এটা সিঙ্গেল ভিডিওতে কই যে কেটিএম আরসি মাত্র 1,80,000 টাকায়। ওর চাকা মানে খুঁজে পাওয়া যাবে না, মানে দৌড়ে যাবে ভ্যান গাড়িতে করিয়া, ভ্যান গাড়ি চালাই মনে করেন, চালানো যে পাঠা যায়, আগে ভ্যান গাড়িতে উঠান।
ব্যান গাড়িতে করে নিয়ে যাবো।
1,30,000 টাকা 10 বছরের কাগজ করা।
আচ্ছা
কেটিএম ডিউক, কেটিএম ডাউক না ডিউক,
কেটিএম ডাউক
এই 1,10,000। এই
1,10,000।
আমার গাছ চালাতে মাছ ভান্ডারি কি খেলা খেলে, এই হ্যাঁ ভান্ডারি, ভান্ডারি, এই যে ভান্ডারি, কথা বলছেন?
আবার কিটা
আচ্ছা
কলিজার ভাই বাজার যে যেখান থেকে আমাদের লাইভে জয়েন রয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করতে থাকেন, কমেন্টের ইনশাআল্লাহ রিপ্লাই কিন্তু এখনই পাবেন, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই পাবেন।
তাই
আচ্ছা কেটিএম ডিউক কত দাম দিয়েছেন? 1,20,000 টাকায়।
1,10,000 টাকা।
1,10,000 টাকায় কেটিএম ডিউক। আরে বয়ে রয়েছেন কে বাড়িতে কেন?
এই যে ডিসকভার, হ্যাঁ মাত্র 70,000 টাকা।
ডিসকভার 100 সিসির বাইক মাত্র 70,000 টাকায় Discover FZ version 1 black colour
FZ version 1 মাত্র প্রাইস হলো যে 80,000 টাকা।
কত? ওটা 80,000 টাকায়।
এবার এটা কি
এটা হলো গিয়া ক্রোজার টাইপের বাইক,
1,50,000 টাকা,
সুজুকি ইন্ট্রুডার মাত্র 1,50,000 টাকা। তারপর এবিএস
4,50,000 টাকা, 4,50,000 টাকা। গালাগালি করেন আমার, করেন ইচ্ছা মতো করেন
না, এ অনেক করবো না, কারণ ফার্স্টের দাম হুইনা লাগছে না, একদম মজা করছে
না, আমি 4,50,000 টাকা বেচবো, নাহলে বেচবো না। পারলে করেন, কত সাহস আছে পারলে করেন, গালাগালি করেন।
না, এ আর পারবো না এখন, এ আর পারবো না এখন।
হ্যাঁ বহুত মাছ
এই লাড়ি দাও, লাড়ি দাও, এই হাতির লাড়ি দাও।
ও লাড়ি তো দেওয়া যায় আপনার কাছেই আছে।
আমি 4,50,000 টাকা কইছি, আমার খামাকে আমি হুদা ভুল বুঝা লাভ নাই।
না না,
আমি ফালতু ফোলা না আর ফালতু বুড়া না। আমি বুড়া যেটা কইছি এটা সত্য কথা বলছি, ঠিক আছে? 4,70,000 টাকাই পড়বে তিন গাড়ি মিলাইয়া,
হ্যাঁ
তিন গাড়ি মিলে যা
তিন গাড়ি মিলে ওইটা তো করতে হইব।
তিন গাড়ি মিলে বাসন ফ্রি দুইটা 3 লাখ টাকা, আর এটা হলো 1.5 লাখ টাকা, 4.5 লাখ টাকা।
3 লাখ টাকা এই সাড়ে, ও মানে প্যাকেজ মিলাইছেন আপনি, প্যাকেজ মিলাইছেন।
1.5 লাখ 1.5 লাখ 1.5 লাখ।
সুবহানাল্লাহ,
আরে এটা আগে কইবেন না।
1.5 লাখ 1.5 লাখ 1.5 লাখ।
1.5 লাখ 1.5 লাখ 1.5 লাখ 4.5 লাখ টাকা।
তো আমার ফালতু করে লাভ নাই, গালাগালি করে লাভ নাই, খামাকে নিজের চরিত্র নষ্ট করে লাভ আছে?
না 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 একদমই না না।
হ্যাঁ আছে। আর চরিত্র নষ্ট করে বাইরে আমি একবার 5,000 বছর
শাফিকুল ইসলাম ভাই কমেন্ট করছে মালয়েশিয়া থেকে দেখতেছি ফারুক ভাই, ভালোবাসা রইলো।
ভালোবাসা করিলাম ভাইয়া। আসলে কলিজার ভাই সত্য কথা বলবো, আপনার লাইভে কজন, আপনার লাইভে কজন এখন বর্তমানে আমি প্রায় 47 জন লোকের কথাটা আমার শুনবে এখন মনোযোগ সহকারে।
আচ্ছা আমার লাইভে আছে 200।
200 লোক আছে আপনার লাইভে।
আচ্ছা
একটা কথা বুঝেন কলিজার ভাই, তুই এটা লয়ে ব, তুই এটা লয়ে ব, তুই ব, সমস্যা নেই ব। আল্লাহ, এটা আমার ছোট ভাই মাসুম। এখন বিষয় হলো কোনটা, যে আপনারা একটা জিনিস ফলো করেন, ফারুক ভাই আপনারা পান না কবে?
হ্যাঁ
মাসে 30 দিনের ভিতরে, মাসে 30 দিনের ভিতরেই ফারুক ভাই পান না আপনারা কবে লাইভে? যদি একদিন না পাইছেন চায় একটু ফান করতে মন চায়, মনটা চায়, বুড়ো হয়েছে দিকে কি হয়েছে ভাই?
অবশ্যই
বুড়ো হইলে কি মানুষের মনটা বুড়ো হইয়া যায়? একটু শয়তানি পোলাপান না ভাব থাকে না মানুষে, দেখবেন বাপের লাগে যখন পোলাপান বয়সে একটু শয়তানি করবেন, বাপে তখন অনেক আনন্দিত হয়ে যায় ভাই।
অবশ্যই থাকে,
এটা আপনারা আসলে করে একবার দেখবেন, বাপের লাগে একটু ফান করবেন, তাতে বাপের হাতটা ভালো থাকে। তাই তেমনি মনে করেন আপনার লাগে আমরা তো আমার পোলাপান নিয়ে আমি একটু বিনোদন করতে ঘুরতে যাইতে পারি না, বউটা নিয়ে ঘুরতে যেতে পারি না, মানে একটা বউ পোলাপান নিয়ে ঘুরতে যেতে পারি না, না কোনো জায়গায় বেড়াইতে যেতে পারি। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন যে আপনারা ফারুক ভাইরে পান নাই কবে? আপনাকে ফারুক ভাই কিন্তু আজিরা ঠিকই আপনাকে সামনে একবার হলো দেয়। হ্যাঁ, তাহলে আমরা পারি ভাই যাইতে।
অবশ্যই।
মানুষ যে এই কক্সবাজার যায়, মানুষ যে এই রাঙ্গামাটি যায়, মানুষ যে এই কি নেপাল যায়, কি জাফলং যায়, কি ওই যে সাদেক যায়, ঠিক সাজেস না যাক, আমি যাই নাই, নাম এভাবে উচ্চারণ হয় না, বান্দরবন যায়, আমি ভাই যাইতে সময় পাই না দাদু, ওইভাবে সময় হয় না ভাইয়া।
বান্দরবন
এখন আপনাগুলোকে একটু শয়তানি ফাইজলামি করি, যদি এই শয়তানি ফাইজলামি আপনাকে পছন্দ না হয় তাহলে আল্লাহর রাস্তে আমার মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন। কারণ আসলে কার লাগে করবো, কাস্টমার যখন দোকানে এক লাগে শয়তানি ফাইজলামি করা যায়, তখন সে থাকে কাস্টমার, আমি দোকানদার, তার লাগে বিয়ে করে আমি একটু কোনো বছর শয়তানি ফাইজলামিতে নেই, তো অনেক কইবে কথা কথা আপনি কি মানে ফাইজলামি শুরু করছেন নাকি মিয়া, আমি আমাকে গাড়ি কিনতে এসেছি।
না স্বাভাবিক বলবে, অনেকে বলতে পারে,
কথাটা ঠিক না ভাই? হ্যাঁ, সবার মন তো এক না ভাই, আর সবাই তো সদিনে ভাই আমি বোঝেও না।
সবার মন তো আর এক না না,
তো যার কারণে যারা কলেজে ভাই আছেন একটু আপনার গলায় নাটক পাটক একটু ফাইন ফান করি, আপনারা রাগ করেন না। হয়তো কারো বড় ভাই হইতে পারি, হয়তো কারো চাচা হইতে পারি, হয়তো কারো চাচা তুই আঙ্কেল হইতে পারি, হয়তো কেউ এই মুরব্বী হইতে পারি, আবার কারো হয়তো ছোট ভাই হইতে পারে।
অবশ্যই
তো অতএব কেউ মনে ভুল বুঝেন না, আপনারা ছাড়া আমার ভালোবাসার কেউ নাই। একবার বিশ্বাস করেন, মনে প্রাণে বিশ্বাস করেন যে আপনারা যারা লাইভে যুক্ত আছেন বা যারা প্রতিনিয়ত ডেলি লাইভের ফারুকের অপেক্ষা থাকেন বা ভিডিওর অপেক্ষা থাকেন, আপনারা ছাড়া আমার আপন কেউ নাই। আমার আপন মানুষ আমার আপন না, আপনারা যতটা আমার কাছে আপন, আপনারা আমার কাছে যতটা আপন, আমার আপন মানুষ এত আপন না, আপনারা যত আমার কাছে আপন।
অবশ্যই
কারণ আপনাকে একটা যে ফারুক ভাই, আমি দুবাইতে দেখতে এসেছি, মালয়েশিয়া দেখতে আসি, যশোতে দেখতে আসি, খুলনাতে দেখতে আসি, বরিশালতে দেখতে আসি, নওগাঁতে দেখতে আসি, রাজশাহীতে দেখতে আসি, ময়মনসিংহতে দেখতে আসি, টাঙ্গাইতে দেখতে আসি, চট্টগ্রামে দেখতে আসি, বান্দরবনে দেখতে আসি, খাগড়াছড়িতে দেখতে আসি, কুমিল্লাতে দেখতে আসি, চাঁদপুরতে দেখতে আসি। এই যে আপনারা কমেডি করেন ভাই, বিশ্বাস করবেন এত ভালো লাগে, এত ভালো লাগে যেটা ভাষায় প্রকাশ করার মতো না ভাই। সত্য কথা বলছি ভাইয়া, যার কারণে আপনারা আমার আপন মানুষ।
অবশ্যই
আমার সুখ দুঃখের কথা, আমি দুঃখে থাকলেও শুধু আপনাদের সাথে বলবো, আমি সুখে থাকলেও আপনাদের সাথে বলবো, আমি যে গ্রামে থাকি আপনাদের লাগে আমি শেয়ার করবো।
ইনশাল্লাহ, অবশ্যই
আপনারা আমার ভালোবাসার মানুষ ভাই, আপনারা আমার পছন্দের মানুষ। হয়তো অনেকের ফেস দেই নাই, হয়তো অনেকের আমি সাক্ষাতে কথা বলি নাই ভাই। হঠাৎ বৃষ্টি মনে একটা ছবি দেখছিলেন, দেখছেন দেখছেন না?
অবশ্যই। অনেকে দেখছে, অনেকে দেখছে হয়তো,
লাস্টে নায়ক নায়িকা লাস্টে দিয়ে মিলন হয় না, ভালোবাসা হয় না, মিলন বলতে কি মানে সাক্ষাৎ হয় না, হয় না?
অবশ্যই হয়তো
তা আসলে না দেখেই তো সবকিছু। তাই আপনাকে নাম দিয়ে শুনতেছি, এই নামে আপনারা আমার কাছে পরিচিত হয়ে গেছেন। মনে হয় কি এটা আমার ভাই, এটা আমার ভাতিজা, এটা আমার চাচা, এটা আমার বড় ভাই, এটা আমার ছোট ভাই। নাম এই যে আপনার নাম দিয়ে কন, এই হাতে পরিচয় হয়ে গেছেন। আর একটা আছে আমার ভাতিজা বিএম মুন্না, ভাতিজার অনেক দিন যাবত লাইভে দেই না, মনটা অনেক কষ্ট, হয়তো ভাতিজা কোনো চাপে আছে, কাজ কামে চাপে আছে বা যে কোনো চাপে আছে লেগে ভাতিজা আইতেছে না।
না, অনেকদিন যাবত নাই,
দেখেন আমার ভাতিজার নামটা আমার মুখস্থ হয়ে গেছে, কথা বলছেন?
সবসময় অ্যাক্টিভ না।
হ্যাঁ, আমার অ্যাক্টিভ ফলোয়ার্স, অ্যাক্টিভ, আমার অ্যাক্টিভ এক কথা বলবো আমার ভালোবাসার ভাতিজা
যাই হোক, এখন হয়তো বা কাজকর্মে ব্যস্ত হয়ে গেছে, যার কারণে এখন লাইভে অনেক সময় আসেন। অনেকদিন হয়েছে, প্রায় এক সপ্তাহ মতন হয়েছে।
ভাই। খাস করে সবার কাছে দোয়া আছে আমার জন্য ভাই। শরীরটা অনেক অসুস্থ, ভালো লাগে না ভাই। কাম করতে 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 এক কাজ যারা করেন এরা জানেন এক কাজ কদিন ভালো লাগে।
এক কাজ কতদিন ভাল লাগে, মানে ত্যক্ত হয়ে গেছি। তারপরও চিন্তা করি পেটের তাগিদে ওই কাজ করতে হয়, ফ্যামিলির তাগিদে ওই কাজ করতে হয়, ঠিক না?
অবশ্যই।
তাই যাই হোক, আজকের জন্য বিদায় নিলাম। শোরুমের ঠিকানা দেন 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 দেন,
লাইভের কমেন্টের রিপ্লাই গুলো দিয়ে দিই, অনেক ভাইয়েরা কমেন্ট করতেছে, বলে যে ভাইকে রিপ্লাই দিয়ে দিই। অনেকে ইউটিউব থেকে দেখতেছে লাইভটা, অনেকে আবার ফেসবুক পেজ থেকেও দেখতেছে।
হ্যাঁ
এর মধ্যে কিন্তু আমাদের সাথে জয়েন রয়েছেন আর এস রানা ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে। ভাই কমেন্ট করছেন যে আর ভাই ভার্সন 2 ফ্রেশ আছে নাকি ভাই? আর ভাই ভার্সন 2 কিন্তু ভাই অ্যাভেলেবল কালেকশন আছে আমাদের, একটা কিন্তু কালেকশন আছে ব্লু কালার, ওই বাইকটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 2,20,000 টাকা বাজেট হলে। আর শুরু মাসে কিন্তু ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
গাড়ি দেয়া, গাড়ি দেয়া, খালি গাড়ি দেয়া, গাড়ি দেয়া, কেটা কি গাড়ি দেখতেছে, গাড়ি দেয়া।
তার পাশাপাশি কিন্তু রাতের রাজকুমার ভাই কমেন্ট করছেন আসসালামু আলাইকুম ফারুক চাচু।
আমি এদিকে আয়,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন, কোন বাইকটা লাগবে অবশ্যই তাও জানাতে পারেন।
আমি তোরে কালকে এটা দিয়া কতক্ষণ বাইরে আমু,
আবার কি হলো?
কালকে বাইরে আমু তোরে, ঠিক আছে? আর ওই যে সোরারা দেখেন আপনারা, এর নাম হলো পাঙ্কু মহাসিন। কি নাম?
পাঙ্কু মহাসিন
এই কিরা শক্তি বড় করছে দেয়া দি, এই দেয়া দি, শক্তি বড় করছে, দেয়া দি, দেয়া দি।
এ হাইসে দিছে,
এর নাম আমাদের এখানে আমরা ডাকি, কেউ ডাকে পরান খান মহাসিন, কে ডাকে কচি কচি ডিজে মহাসিন, ডিজে মহাসিন। এ কিন্তু ভালো ড্যান্স জানে ভাই। এই তুমি একটা ড্যান্স করবা, এই তুমি একটা ড্যান্স দেখাবা, হ্যাঁ?
সেটা
ওই যে কি কয়, যা যার বিয়ার অনুষ্ঠান আছে দাওয়াত দিতে গেছি, ড্যান্স দিয়ে বাসা করে দিয়ে আসবে, ঠিক আছে? ড্যান্সার, আচ্ছা Online dancer.
অনলাইন ডান্সার।
আচ্ছা, তাই দাদু ভাইরা, কলিজার ভাইরা আমার, লক্ষ্মী সোনারা, আজকের জন্য লাইভটা শেষ করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।